আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা কি জানেন যে ম্যাগনেসিয়ামের অভাবে গাছে কি ধরনের লক্ষণ প্রকাশিত হয়? আসলে ম্যাগনেসিয়ামের অভাবে গাছে পাতাগুলো, শিরাগুলো বরাবর সাদা দাগ ধরনের দাগ পড়ে। আপনারা সুস্পষ্ট একটা লক্ষণ দেখতে পাচ্ছেন আমার হাতে। ম্যাগনেসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান, পুষ্টি উপাদান গাছের জন্য, যা গাছের জন্য ক্লোরোফিল গঠনে খুবই সাহায্য করে। ম্যাগনেসিয়াম সার অনেকটা লবণের দানার মতো এবং অনেক সময় বাজারে দুইটি ফরম্যাটে পাওয়া যায়, একটা লবণের দানার মতো আর একটা গুটি দানার মতো, ইউরিয়া সারের যে গুটি সেটার দানার মতো। দুইটার দামে একটু ভিন্নতা থাকে। আর ম্যাগনেসিয়াম সারের অভাবে গাছে মূলত ক্লোরোফিল গঠনের যে কাজটা সেটা ম্যাগনেসিয়াম বেশিরভাগ করে থাকে এবং ওই ক্লোরোফিলের পরিমাণ কমে যায় ম্যাগনেসিয়ামের অভাবে ফসলে। তো ফসলে যদি ম্যাগনেসিয়ামের অভাবে ওই গাছের পাতাগুলো আক্রান্ত হয়ে যায় তাহলে গাছ খাদ্য তৈরি করতে পারে না। গাছ খাদ্য তৈরি করতে না পারলে বৃদ্ধি ব্যাহত হয়, বৃদ্ধি ব্যাহত হয়ে গাছ দুর্বল হয়ে পড়ে এবং ফলনে ঘাটতি দেখা দেয়। এবং যখন ব্যাপক এই অভাব পরিলক্ষিত হয় তখন ফলন ব্যাপকভাবে ব্যাহত হয় এবং গাছ মারা যায়। ম্যাগনেসিয়াম আমরা বাজার থেকে কিনে আমাদের জমিতে পরিমিত মাত্রায় ব্যবহার করলে ম্যাগনেসিয়ামের ঘাটতিকে পূরণ করা সম্ভব। তো আপনাদের বিশেষভাবে অনুরোধ করব যে যে কোনো সার, কীটনাশক বা রোগের ঔষধ যখন আপনারা ব্যবহার করবেন তখন অবশ্যই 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 আপনারা এই বিষয়ে যারা এক্সপার্ট এবং সংশ্লিষ্ট কৃষি কর্মকর্তাগণের সাথে পরামর্শ করে জমিতে অনুমোদিত মাত্রায় অবশ্যই প্রয়োগ করবেন। বন্ধুগণ, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে আরও কোনো নতুন প্রযুক্তি বা নতুন ধরনের কোনো উদ্যোগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।